চলতি মাসে দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভা, চূড়ান্ত তৎপরতায় বঙ্গ বিজেপি। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগেই জোর কদমে প্রচারে ব্যস্ত বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব। মাঠে ঘাটে নির্বাচনী প্রচারে নেমেছে নানান তাবড় তাবড় নেতা। 2019 সালে দুর্গাপুরে নেহেরু স্টেডিয়ামে লোকসভা নির্বাচনের প্রচারের পর 2026-এ বিধানসভা নির্বাচনে সেই একই ময়দানে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপির অন্দর সূত্রে খবর, শুক্রবার দুপুর 2টো বেজে 35 মিনিটে অন্ডাল বিমানবন্দরে নামবেন প্রধানমন্ত্রী। সড়কপথে 3টের সময়ে এসে পৌঁছাবেন নেহেরু স্টেডিয়ামে। বিজেপির দাবি, এই সময়ের মধ্যেই গান্ধী মোড় থেকে নেহেরু স্টেডিয়াম পর্যন্ত রাস্তার দুপাশে বিজেপির কর্মী সমর্থকরা তাকে স্বাগত জানাবেন। দুপুর 3টে থেকে 3টে 35 পর্যন্ত বিভিন্ন প্রকল্পের সূচনা করে বিজেপির রাজনৈতিক সভায় উঠবেন প্রধানমন্ত্রী। তার কর্মসূচিকে সফল করতে এমপি, এমএলএ উপস্থিত থাকছেন দুর্গাপুরে। ইতিমধ্যেই চূড়ান্ত তৎপরতা শুরু করে দিয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। নেহেরু স্টেডিয়ামে চলছে রং সহ মাঠ সাজানোর কাজ। স্পেশাল প্রোডাকশন গ্রুপের এসপিজি তত্ত্বাবধানে তৈরি হচ্ছে সভাস্থল। বেশ কিছু জেসিবি ক্রেনের সাহায্যে সভাস্থল তৈরি হচ্ছে। 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবসের আগে প্রধানমন্ত্রীর এই সভা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল।